ওই শ্যামলি, ওই শ্যামলি, ওই শালা কই মেয়ে কই? বললো পু আমাকে দেখাও, ভিডিও করবে, আসো। হাই, কার উপরে উঠছিস? আই দেখ পড়বি তো, নিচে নাম, নিচে নাম।
कहाँ धोएगी?
দেখ কার উপরে উঠে গেছে, দেখ। নিচে নাম, নিচে নাম,
এটা
নিচে নাম, নিচে নাম, আরে নিচে নাম, পড়ে যাবি বাবা, পা আঙুল ভেঙে গেছে তো এমনিতে। মাকে ডাকবো? আরে মা বাড়ি নিয়ে আসছে। নাম নাম নাম, নেমে পড়, নেমে পড়, নাম।
নামছি।
আরে ভিডিও করছি, চলে আয়। कसम की कसम है कसम से हमको प्यार सिर्फ तुमसे, कसम की कसम है कसम से हमको प्यार। आजा आजा आजा, क्या क्या है? हाय करो, हाय करो, देख आ, आवाज से गंदा गंदा है वो, उठा चल मम्मी के पास चल, आजा मैं जा रही हूँ, हम लोग जा घर जा रहे। कसम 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 से हमको प्यार।
भैया
हेलो, कोई नहीं आ रहा, कोई नहीं है। কত সুন্দর বাচ্চারা মজা করছে বলো। এই দেখো একসাথে সবাই উঠোপটি, কার উপরে কে পড়বে।
এটা কি লাল পিঁপড়া কামড়াচ্ছে? কোথায় গেল ব্যাদারটা? কোথায় গেল? আছে তো দাঁড়িয়ে।
আর সেখানে আছে।
সেখানে পালিয়ে গেল। এখানে শুধু পিঁপড়া কামড়াচ্ছে আমাকে তখন থেকে।
কোথায় উপরে এখানে?
লাল পিঁপড়া দেখো
হ্যাঁ রে চল না, আমার প্যান্টে লেগেছে অবস্থা।
তো কামড়াচ্ছে,
দাঁড়া, ওইখানে বাচ্চাদেরকে কিন্তু একদিকে ভালো হচ্ছে,
ভালো পিঁপড়া কামড়াচ্ছে।
বাচ্চাদেরকে দেখা যাচ্ছে এখান থেকে। এপাশে আয়।
হাদে হাদে
আ দেখ, তোকে কি ঝাড়ু দিতে নেছে?
বাবু, ফেলবি যা, ফেলবি যা। হ্যাঁ, তুই চড়বি নি?
কোথায় এটা? এটা পার্কে এসছি আমরা, পার্কে এটা বাচ্চারা সব খেলা করছে, পার্কে এসছি। বলছি তো এটা পার্কে এসছি, পার্কে বাচ্চারা সব দোলনা নিয়ে খেলা করছে। কসম থি কসম হ্যাঁ কসম সে ও আচ্ছা হ্যাঁ, সবাই কেমন আছো একটু কমেন্ট করো, জানিও। তোমাদের বাড়ি কোথায়? নাইস প্যালেস, thank you. সত্যি খুব সুন্দর, বাচ্চারা খেলা করছে এখানে, অনেক বড় গ্রাউন্ডটা।
দেখতেই পাচ্ছ কোথা কোথা থেকে পার্কটা কত বড় সেটা একটু দেখো। এখানে দেখতেই পাচ্ছ তোমরা অনেক বড়। তুমি আমার চেনো? না, চিনি না, চিনি তো না, বাট কমেন্ট দেখেই বলছি। কে কোথা থেকে বলছো সেটা একটু কমেন্ট করে জানিও। আর কেমন লাগছে কমেন্ট করেছে। ওয়াও, কোথায় গো এটা বলো মুখে। कसम दी कसम है कसम से मुझको प्यार है सिर्फ तुमसे।
না পিঁপড়া কামড়ে কি পানি হয়?
ওই ওই প্রচন্ড শোর হচ্ছে। কিরে ওঠ তুই, ওই পু ওঠ যা। হ্যাঁ যা, আমি ভিডিও করছি, তাড়াতাড়ি যা, যা।
যা উঠে যা,
হ্যাঁ যা।
ভেঙে যাবি না ভাঙা বাবু।
পড়বি ধীরে ধীরে। এদিকে আবার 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 যা, আবার যা। বেঙ্গলি কবে আসছো?
পাঁচ মিনিট পালিয়ে যাবে না।
আচ্ছা, তুমি আমায় চেনো না? চিনি না। বেঙ্গলে কবে আসছো? পূর্ব মেদিনীপুরে। তোমার জন্য সবাই অপেক্ষা করছে। কি জন্য অপেক্ষা করছে আমার জন্য? কসম কসম কসম।
বাড়ির সবাই তোমার? আচ্ছা, তোমার বাড়িটা কোথায় শুনি? তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ির লোক কি তোমাকে বলেছে যে আমার জন্য অপেক্ষা করছে? পু এদিকে আয়, পু পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দেখো শ্যামলী বকো না তো। বলেন যখন, তাহলে তুমি জানলে কি করে আমার জন্য অপেক্ষা করছে কেউ? পু পু কি রে, ঠেলে ঠেলে দিবে, দেখ দেখ দেখ, নেমে আয়। ওই বাচ্চারা কোথায় ঠেলে দেবে, নিচে নেমে নিয়ে আসো তাকে, নামিয়ে আনো, নামিয়ে আনো, বাচ্চারা কোথায় ঠেলে। আইডিয়া, আচ্ছা আইডিয়াতে তোমাকে তো দেখি দেখা যাচ্ছে না। না আমি তো আমাকে দেখাচ্ছি না, আমাকে দেখালে তো তুমি দেখতে পাবে। কতটা খালি হয়ে গেল বাচ্চারা সব। এখানে এখনো অবধি সন্ধ্যা হয়নি, তো তোমরা বলতে পারো তোমাদের ওদিকে সন্ধ্যা হয়ে গেছে কিনা। ওয়েস্ট বেঙ্গলে তো এতক্ষণে সন্ধে হওয়ার কথা। তোমাকে দেখি না, আমাকে দেখে আর কি হবে। কসম কসম है कसम से हमको प्यार है सिर्फ तुमसे, कसम है कसम है कसम से हमको प्यार है। ও এগুলো খোদাই করেছে কেন গো? খোদাই করেছে কেন এগুলো? হে আবার নোংরাটাকে মুখে দিচ্ছিস কেন?
তুই কোথা থেকে ঘুরিয়েছি কি জানি বাবু, হাত দিবি না, নোংরা।
তোমার ভিডিও এটাই দিনে দেখি, তোমার ভিডিও কটা দিন দেখি। আচ্ছা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো, thank you. তো দেখো তো লাইক কমেন্টও করো।
ইউটিউবে তো লাইক করলে বোঝা যায় না, কমেন্টটা করলে হয়তো বোঝা যায় কে কোথায় থেকে দেখছো, কি কে কথা, কে কে ভিডিওটা দেখছো। লাইক কমেন্ট কমেন্টটা করলে তো বোঝা যায়, নাহলে বোঝা যায় না লাইকে। জানি না কি জন্য খোদাই করেছে এখানে, মনে হয় নতুন ঘাস গজানোর জন্য খোদাই করেছে। কসম কসম ও কসম সে हमको प्यार है सिर्फ तुमसे, कसम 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 से।
দাঁড়া,
দেখা, তারা টাকা টাকা, ওই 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 কসম কসম সে।
টাকা দাঁড়া।
গরমে সবাই কি হচ্ছে। ভাবছি কাল থেকে সকালে আসবো জগিং করতে, কাল থেকে আবার সকালে আসবো। ভোরবেলা তো ওঠাই যায় না, সকালে ভাববো আসবো, ঘুমই ভাঙে না। এই দেখো, এই দেখো বারোয়াকে দেখো, দেখো হাত পিষে যাবে তার ভিতরে, ওপরে হাত তুলবি না। তুই এক্সারসাইজ করছিস তো? হ্যাঁ, আচ্ছা।
পড়ে গেলে বাবু দাঁতে লাগবে কিন্তু, আরামসে। আমি করব না, আমি করবো না, তুই আ, সেগুলো করবি যা।
कसम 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 से।
हुआ तो आ उड़ जाएगा तो एक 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 दो तीन चार।